গুড মর্নিং বন্ধুরা, রাধে রাধে। তো তোমরা সকলে কেমন আছো? তো আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আজকে দেখো আমার প্রচণ্ড আরাম হয়ে গেছে, কারণ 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 হচ্ছে আজকে হচ্ছে কালকে একাদশী গেছে, আর আজকে হচ্ছে একাদশীর পারণ। আর সেই পারণে সকাল সকাল উঠলাম, ঘরের সব কাজকর্ম সেরে নিলাম। আর জ্যোতি আমাকে অনেকটা হেল্প করেছে, তার জন্য তাড়াতাড়ি স্নানটাও সেরে নিলাম। তো আমাদের স্নান হয়ে গেছে, শুধু আমার এই কুরে বরটার স্নান হয়নি। ছি, তুমি আমাকে ছোবা না তো, দূরে যাও দূরে যাও দূরে যাও দূরে যাও। <laughs> স্নান করেনি, একাদশী করেছে আজকে, পারণ বলছি স্নান করে নিতে, তারপর অন্য কাজ করতে, তো সেটা করছে না, ও আগে কাজ করছে তারপর স্নান করবে। পুজো দিচ্ছে আমাদের নানুর দিদি, নানুর জ্যোতি দিদি পুজো দিচ্ছে দেখো। হ্যাঁ, জ্যোতি দিদি পুজো দিচ্ছে। নানু নানু চোনা, তোমাকে আজকে জ্যোতি দিদি পুজো দিবে তোমাকে, বুঝছো? জ্যোতি দিদি খালি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে প্রতিদিন আমি কি করি, কিভাবে পুজো দেই। আজকে দিদি নিজেই লেগে গেছে ঘুম থেকে উঠে, দিদি পুজো দিবে। আজকে ওয়েদার দেখো, রাতে বৃষ্টি হয়েছে, আর সেই বৃষ্টিতে আকাশটা এখনো মেঘলা। এখনো কি বৃষ্টি আসবে নাকি জানি না, দিনটা অনেকটা অন্ধকার, রোদ্র রোদ্র কোনো কিছু নেই। আর দেখো আমাদের এই সুন্দর ফুলগুলো। মা তুমি কি করবা, এটা উঠাবা? উঠাবা না মা, কি সুন্দর। হ্যাঁ যাও অন্য ফুল তুলো নানুর জন্য, নানু এগুলো ফুল নিবে না। যাও যাও অন্য ফুল তুলো যাও। উঠায় না মা, চলো ওদিকে চলো, ওই যে তোমার সাজি ওখানে, সাজি ধরো। ও ফুল তুলবে, আমার কাছ থেকে সাজি নিয়ে এসেছে। এখন দেখো দুই তিনটা ফুল তুলে ছেড়ে দিয়েছে। আমি একটা ড্রেস বানিয়েছি দেখো, তোমাদের শর্ট ভিডিওতে দেখাবো ড্রেসটা। দেখো পরিয়েছি এখন, এটা ছিল, এটা হচ্ছে উত্তর, তো এটার সাথে এটা পরিয়েছি, কিরকম লাগছে বলো আমার নানুকে? না সাজাই তারপরে উঠাও। কারেন্ট নাই নাকি, এই জন্য একটু একটা অন্যরকম লাগতেছে। বন্ধ কর বন্ধ কর বন্ধ কর, আমি একটা জিনিস। হ্যাঁ হচ্ছে না।
তোমরা এখানে কি করছো?
খেলছি।
কি খেলছো?
পাথর পাথর খেলছি।
মা তুমি এখানে কি করছো?
বলছি।
বসে আছো? দৌড়াও তো। ইয়ে চোখ পালান্তি লোয়ার কাটি পলাও রে ভাই তাড়াতাড়ি, যে ব্যাং কুইচা হরিণের বাচ্চা ছুটলো ছুটলো। আসো আসো আসো, কে খায় কে খায় কে খায়, আসো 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 আসো, কে খায় কে খায়। এই যে চোখ পালান্তি লোয়ার কাটি পলাও রে ভাই তাড়াতাড়ি, চলো রে ভাই তাড়াতাড়ি, পলাও রে ভাই তাড়াতাড়ি। নাও চান করব আমরা, পরে ছান করবো। না ওপনে ওপনে।